Hai CPM phaiphuru, aphuru issue ang da khlaima khlaikha. Norok ba chwngno je boron puisa khlaimani.
উদ্দেশ্য।
All Tripura Unorganised Worker কংগ্রেসের উদ্যোগে স্বাস্থ্য দপ্তরে ছাঁটাইকৃত প্রাক্তন ডিডিটি স্প্রে সঙ্গে যুক্ত যারা কর্মচারীবৃন্দ, তাদেরকে এই সংগঠনের মাধ্যমে আমাদের রাজ্যব্যাপী সংগঠনের লোকদের তাদের যে দাবি দাওয়া, এগুলিকে সামনে রেখে আজকে এখানে সভা আহ্বান করা হয়েছে। অসংগঠিত শ্রমিক সংগঠন সারা রাজ্যব্যাপী যারা বঞ্চিত, নির্যাতিত বা এই সরকার ক্ষমতাসীন হওয়ার পর যাদের প্রতি অনৈতিকভাবে নানা প্রশাসনিক সুযোগ সুবিধা থেকে যাদেরকে বঞ্চিত করে চলেছে, বঞ্চিত মানুষদের এই সংগঠন, এই সংগঠন আগামী দিন এদের বঞ্চনা দূরীকরণে এবং অসংগঠিত শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা যে ধারাবাহিক কর্মসূচি করে চলছে, এই কর্মসূচির অঙ্গ হিসাবে এই দাবির সমর্থনে তারা গণ আন্দোলন গড়ে তুলবে, তারই আজকে প্রস্তুতি। এই প্রস্তুতি সভায় আজকে উপস্থিত আছেন সর্বভারতীয় কংগ্রেস কমিটি, আমাদের সিডাব্লিউসির আমন্ত্রিত, স্থায়ী আমন্ত্রিত সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মন। উনি এই সংগঠনের সমস্ত অংশের মানুষকে আগামী দিন দাবি পূরণের লক্ষ্যে এখানে পরামর্শ প্রদান করেছেন এবং এই সরকারের যে অনৈতিক দাবি, এই দাবি আদায়ে উনি তাদের পাশে আছেন। তাদের এই গণ আন্দোলনকে সমর্থন জানিয়ে এটা দাবি আদায় করার লক্ষ্যে উনি আমাদের বিধানসভার ভেতরে এবং বাইরে তাদের পক্ষ কথা বলবেন বলে উনি জানিয়েছেন। তো কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা জানেন যে কংগ্রেস দল জাতি, ধর্ম, বর্ণ এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষের তাদের যে জন্য যে লড়াই, আমাদের ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, রাহুল গান্ধীজি যে লড়াইয়ে অবতীর্ণ হয়েছে, ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে এই অসংগঠিত শ্রমিকদের দাবি দাওয়া পূরণের জন্য প্রদেশ কংগ্রেস সর্বতোভাবে সহায়তা করে।
Phaikha, aphuru samung khe ma tangkha. Haikhe bwsaino nongni dol tongma haikhe andolon wngwi tongkha, norok tamo haikhe tong. E 2 bosoro takhukrok ang first je 22 o.